নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটা নতুন ভিডিও দেখাচ্ছি। কি ভিডিওটা? ভিডিওটা হচ্ছে তোমার বেসিন পরিষ্কার করার একটা নতুন ভিডিও। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো, প্রথমেই আমি কিন্তু রোপ নামে একটা বেসিন পরিষ্কার করা ওই যে ক্লিনার নিয়ে নিয়েছি। তারপর ওই লিকুইডটা কিন্তু আমি ভালোভাবে বেসিনের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। দেখো, কোথাও বাদ রাখলে হবে না, ভালোভাবে কিন্তু এটাকে বেসিনের মধ্যে ছড়িয়ে দিলাম। তারপরে দেখো অল্প জল নিয়ে নেব, দিয়ে গোটা বেসিনটা একটু ছিটিয়ে দেব। তারপরে ব্রাশে করে কিন্তু আমি ভালোভাবে বেসিনটাকে দোদুরে দোদুরে কিন্তু সব কিছু তুলে নেব। দেখো, মানে বেসিনের কোণ যেখানে যা আছে নোংরা সবগুলোতেই কিন্তু আমি ব্রাশটা করে দোদুরে নেব, তাতে কিন্তু সব নোংরা যেগুলো আছে সেগুলো উঠে যাবে। আমার কিন্তু এই বেসিন যদি নোংরা থাকে একদমই ভালো লাগে না, ওই জন্য আমি কিন্তু সব কিছু নিজের হাতে করি। আর এই ধরো ডাইনিংয়ে যদি বেসিনটা থাকে কত খারাপ লাগবে বলো তো, খাওয়া টাওয়ার মানে সময় খুবই বাজে লাগবে। ওই জন্য আমি একদম বেসিন বলো বাথরুম বলো সব কিছু আমি একদম ঝকঝকে রাখি। দেখো ভালোভাবে কিন্তু আমি ব্রাশে করে বুলিয়ে নিচ্ছি সব। তারপরে দেখো জল দিয়ে আমি ভালোভাবে পুরো বেসিনটাকে ধুয়ে নেব। দেখো পুরো বেসিনটা কিন্তু আমি ধুয়ে নিচ্ছি, নিচেগুলোও ধোবো। দেখো যদি এই সব জিনিস পরিষ্কার থাকে না তাহলে কিন্তু মনটাও ভালো থাকে, আর নোংরা হয়ে থাকলে সত্যি বিরক্ত লাগে। দেখো আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা শুকনো কাপড় নিয়ে ভালোভাবে পুরো বেসিনটাই কিন্তু আমি মুছে নেব, কোথাও কিন্তু জল লাগবো না, কারণ জল থাকলে কিন্তু এটা ঠিকঠাক পরিষ্কার হবে না। দেখো একদম নিচে থেকে উপরে থেকে আমি সব ভালোভাবে এই দেখো কাপড় দিয়ে কিন্তু মুছে নিচ্ছি। মোছা হয়ে গেলে তারপরে আমি কিন্তু কি করব না, নারকেল তেল ওটাকে আমি ভালোভাবে পুরো বেসিনে বুলিয়ে দেব। দেখো আমার মোছা হয়ে গেছে। এবার কিন্তু আমি দেখো নারকেল তেল নিয়ে এসেছি, এই নারকেল তেলটা পুরো বেসিনে দেখো ঢেলে দিচ্ছি। ভালোভাবে আমি ব্রাশে করে কিন্তু এই যে নারকেল তেলটা বুলিয়ে নেব পুরো বেসিনে। আবার দেখো নিচেগুলোও দিয়ে দেব। কেন না এই দেখবে মুখ টুক ধুলে না জল ওই যে বেসিনে মানে গা দিয়ে গড়িয়ে আসে, ওই জন্য যদি আমি ভালোভাবে তেলগুলো সব বুলিয়ে নিই তাহলে কিন্তু জলটা স্লিপ কেটে চলে যাবে আর দাগ দাগটা হবে না। দেখো ভালোভাবে কিন্তু আমি তেলটাকে ব্রাশে করে বুলিয়ে নিচ্ছি। নিচেরগুলো হাতে করে বুলিয়ে নেব, যে নিচে আছে দেখো ওইগুলো আমি সব হাতে করে কিন্তু বুলিয়ে নিচ্ছি। দেখেছো তো, এইভাবে যদি পরিষ্কার করো না তাহলে সাদা দাগ টাগ কিচ্ছু থাকবে না। আর এই মানে লিকুইড দিয়ে পরিষ্কার করার পর যদি তুমি তেলটা ব্যবহার করো, স্লিপ থাকবে আর দাগ দাগটাও কিন্তু হবে না।
দেখেছো বন্ধুরা, আমার বেসিন কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে।
দেখো আমার কিন্তু তেল গোলানো হয়ে গেছে।
দেখো একটুকু কোথাও দাগ নেই, দেখেছো তো, একদম পরিষ্কার। তোমরাও কিন্তু আমার মতো এইভাবে বেসিন পরিষ্কার করতে পারো। তাতে দেখো কত সুন্দর লাগছে, দেখেছো তো, মনটাও ভালো থাকবে। আর এই বেশি নোংরা টোংরা থাকলে না আমার একদম ভালো লাগে না। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে তোমরা লাইক এবং কমেন্ট করবে, আর যাতে অন্যরা এই সুবিধাটা পেতে পারে বা এইভাবে বেসিন পরিষ্কার করাটা জানতে পারে তার জন্যে কিন্তু তোমরা আমার ভিডিওটাকে শেয়ার করবে, কেমন? চলো ভালো থাকবে সবাই, ধন্যবাদ।
আজ কিন্তু এই পর্যন্তই। চলো আবার কিন্তু পরের দিন আমি নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। ততক্ষণে টাটা।